আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের আমি আর ইমরান নাজমি ভাই যাচ্ছি এখন বাইকে করে হাড়োয়া স্টেশনের দিকে। এর কারণ আজকের আমাদের অনুষ্ঠান রয়েছে ক্যানিং সাতমুখী বাজার। তাই আমরা হাড়োয়া স্টেশন থেকে আমাদের হুজুর সাইফুদ্দিন আমিনী সাহেব তানার বাড়িতে যাব। তানার বাড়ি এর আগেও আমি জানিয়েছি, তানার বাড়িটা হচ্ছে বসিরহাটের পরের স্টেশন মাটানিয়া অনন্তপুর, তার একদম পাশেই, পায়ে হেঁটে 2 মিনিট লাগবে, তার পাশেই একদম হুজুরের বাড়ি। তো সেখানেই এখন আমরা যাচ্ছি। তো ওখান থেকেই আমরা অনুষ্ঠানের উদ্দেশ্যে রওনা দেব। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কালীতলা বাজার। এটা হচ্ছে আমাদের কালীতলা বাজার। এই কালীতলা বাজার থেকে ডান দিকে হাড়োয়া যাচ্ছে এবং বাঁ দিকে বেড়াচাপা। তো আমরা এখান থেকে হাড়োয়ার দিকে যাব, যেহেতু আমাদের স্টেশনটা রয়েছে এই দিকে। তো এখান থেকে এখন আমরা হাড়োয়ার দিকে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা এখন চলে এসেছি হাড়োয়া রেলগেটের দিকে। সামনে দেখতে পাচ্ছ এই রেলগেটের এখান থেকে বাঁদিকে নিলেই রয়েছে হাড়োয়া স্টেশন। তো আমরা এখন এই রোড ধরেই যাব হাড়োয়া স্টেশনের দিকে। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি হাড়োয়া স্টেশনের অটো স্ট্যান্ডের এখানে। সামনেই অটো স্ট্যান্ড এবং ওই দেখা যাচ্ছে হাড়োয়া স্টেশন। আমি এখন ঢুকে গেছি স্টেশনের ভিতরে। আমরা এখন যাচ্ছি টিকিট কাউন্টারের ওখানে। তো আমরা এখন টিকিট কাউন্টারে চলে এসেছি। ইমরান নাজমি ভাই টিকিট কাটছে। টিকিট কাটা আমাদের হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। তো আমাদের হাসনাবাদ লোকাল ট্রেন চলে এসেছে। আমরা এখন এই ট্রেনটা ধরবো। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের সাথে আছে এমদাদুল ভাই, ইমরান নাজি ভাই এবং আমি। আমরা এখন তিনজনা ট্রেনে উঠে গিয়েছি। আমরা এখন ট্রেনের ভিতরে আছি। এখন আমরা যাচ্ছি বসিরহাট অনন্তপুর। প্রিয় বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কাকড়া মির্জানগর স্টেশন। এটা হচ্ছে কাকড়া মির্জানগর স্টেশন। এই স্টেশনটি হাড়োয়ার পরের স্টেশন। তো আমরা এখন চলে এসেছি কাকড়া মির্জানগর স্টেশন। বন্ধুরা, এখন আমরা কাকড়া মির্জানগর স্টেশন ছেড়ে চলে যাচ্ছি। আমাদের ট্রেনটি এখন ছেড়ে দিয়েছে।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মালতীপুর স্টেশন। এটা হচ্ছে মালতীপুর স্টেশন। আমরা এখন চলে এসেছি মালতীপুর স্টেশন। তো মালতীপুর স্টেশন থেকে এখন ছেড়ে দিয়েছে। আমরা এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেশন ঘোড়ারাস ঘোনা। এখন চলে এসেছি বন্ধুরা ঘোড়ারাস ঘোনা। তো আমাদের ট্রেনটি এখন ঘোড়ারাস ঘোনা স্টেশনে চলে এসেছে। বন্ধুরা, এখন আমাদের ট্রেনটি ঘোড়ারাস ঘোনা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। আমরা এখন ঢুকবো পরবর্তী স্টেশন চাঁপাপুকুর। বন্ধুরা, আমাদের ট্রেনটি এখন চাঁপাপুকুর স্টেশনে ঢুকে গিয়েছে। এটা হচ্ছে চাঁপাপুকুর স্টেশন। বন্ধুরা, আমাদের ট্রেনটি এখন চাঁপাপুকুর স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। আমরা এখন চাঁপাপুকুর স্টেশন ছেড়ে চলে যাচ্ছি। এর পরবর্তী স্টেশন রয়েছে ভ্যাবলা। প্রিয় বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ভ্যাবলা স্টেশনে। এটা হচ্ছে ভ্যাবলা স্টেশন। এখন ট্রেনটি ভ্যাবলা স্টেশনে দাঁড়িয়ে আছে এবং আমি ট্রেনের উল্টো সাইডে রয়েছি, মানে স্টেশনের উল্টো সাইডে রয়েছি। তো ভ্যাবলা স্টেশন থেকে আমাদের ট্রেনটি এখন ছেড়ে দিয়েছে। এর পরবর্তী স্টেশন বসিরহাট। আমরা এখন যাচ্ছি বসিরহাট স্টেশন। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বসিরহাট স্টেশনে। এখানে এসে দেখছি একটি ট্রেন দাঁড়িয়ে আছে 1 নম্বর প্ল্যাটফর্মে। তো আমাদের ট্রেনটি 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। এটা হলো বসিরহাট স্টেশন।
বন্ধুরা, যে ট্রেনটি এখানে দাঁড়িয়েছিল সে ট্রেনটি ছেড়ে দিয়েছে, আমাদের ট্রেন এখনও ছাড়েনি। এই ট্রেনটা চলে যাওয়ার পরেই আমাদের ট্রেনটা ছেড়ে দেবে। প্রিয় বন্ধুরা, আমাদের ট্রেনটি এখন ছেড়ে দিয়েছে বসিরহাট স্টেশন থেকে। এর পরবর্তী স্টেশন রয়েছে মাতানিয়া অনন্তপুর। তো আমরা ওই স্টেশনেই নামবো, যেহেতু ওই স্টেশনের পাশেই রয়েছে আমাদের হুজুর সাইফুদ্দিন আমিনী সাহেবের বাড়ি। স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 2 মিনিট লাগবে। বন্ধুরা, এখন আমরা মাটনিয়া অনন্তপুর স্টেশনের রেলগেট দেখতে পাচ্ছি এবং এর পাশেই রয়েছে স্টেশন। আমাদের ট্রেনটি এখন অনন্তপুর স্টেশনে ঢুকে গিয়েছে। আমরা এখন এই স্টেশনে নামবো। আমি এখন এই স্টেশনে নেমে গিয়েছি এবং এখন আমি যাচ্ছি আমাদের হুজুর সাইফুদ্দিন আমিনী সাহেব তানার বাড়িতে। তো এখন ট্রেনটি ছেড়ে দিয়েছে এবং আমি এখন যাব হুজুরের বাড়িতে এবং চলে এসেছি। হুজুরের বাড়িতে এসেই দেখি আমাদের এমদাদুল ভাই, শোয়েব আক্তার এবং আলী আকবর, ইমরান নাজমি ভাই সবাই দেখে আছে। এবং আমাদের এমদাদুল ভাই দেখছি চার চাকার ভিতরে বসে গিয়েছে, একটু গাড়িটা চালাবে মনে হয়, একটুখানি হয়তো টেস্ট করবে, চালিয়ে দেখবে। যেহেতু এমদাদুল ভাইয়েরও একটি গাড়ি আছে, তো তাই উনি একটু উঠেছে, উঠে দেখছে যে কেমন কি হয়, আমি এই গাড়িটা চালাতে পারি কি না এবং কেমন লাগে টেস্ট করার জন্য। এখন এমদাদুল ভাই গাড়ির চাবিটা মোড়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন রাত হয়ে গিয়েছে, আমাদের আসতে রাত হয়ে গিয়েছে। তো এখন এমদাদুল ভাই ব্যাক গিয়ার করে পিছনের দিকে যাচ্ছে, খুব সুন্দরভাবে নিয়ে গিয়েছে। আমাদের ইমরান নাজমি ভাই প্রতিদিনের মতো গাড়ি ড্রাইভিং করে নিয়ে সামনের দিকে একটু নিয়ে এসেছে। এখন আমি এই গাড়িতে উঠব এবং দেখতে পাচ্ছি আমাদের শোয়েব আক্তার বসে আছে। এবং এই বোতলের বিষয়ে আমাদের ইমরান নাজমি ভাই কি বলছে একটু শুনে নিই।
মনে আছে না ফোটানো পানি, এত গরম, মানে তাহলে কি পরিমাণে গরম পড়ছে।
প্রচণ্ড গরম পড়ছে। এই পানি গরম হয়ে গেছে, গাড়ির ভিতরে রাখা ছিল, কি অবস্থা।
ওই হয়ে গেছে, ওই হয়ে গেল।
করতে হবে ব্যবস্থা। হয়ে গেল।
বন্ধুরা, আমাদের গাড়িটা এখন ছেড়ে দিয়েছে। আমরা এখন অনন্তপুর গ্রামের যে রাস্তা হয় সেই রাস্তায় আছি।
প্রিয় বন্ধুরা, প্রতিবারের মতো আমরা যখন এইদিকে অনুষ্ঠানের উদ্দেশ্যে যাই তো আমাদের গাড়িতে পেট্রোল ভরতে হয়, তাই আমরা এখন আবারও চলে এসেছি সেই এইচপি পেট্রোল পাম্পে। তো আমাদের তেল ভরা হয়ে গিয়েছে, আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। আমরা এখন চৌমাথায় দাঁড়িয়ে আছি, ভেবিয়াজি চৌমাথা বা মুরারিশা চৌমাথায়, যেটাই বলেন না কেন, অনেকে এক একজন এক এক রকম বলে। তো আমরা সেই চৌমাথায় দাঁড়িয়ে আছি, খুব জ্যাম এখানে, সেই জ্যামে এখন আমরা আটকে আছি। বন্ধুরা, আমাদের জ্যামটা ছেড়ে গিয়েছে, আমরা এখন চৌমাথা থেকে বেরিয়ে এসেছি, আমরা এখন যাচ্ছি মালঞ্চর দিকে। প্রিয় বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মালঞ্চ ব্রিজের এখানে। আমরা এখন পার হব মালঞ্চ ব্রিজ, সামনেই দেখতে পাচ্ছ বন্ধুরা মালঞ্চ ব্রিজ। তো আমরা এখন মালঞ্চ ব্রিজের উপরে উঠে গিয়েছি, এখন আমরা পার হব মালঞ্চ ব্রিজ। প্রিয় বন্ধুরা, আমরা মালঞ্চ ব্রিজ পার হয়ে গিয়ে সামনে তিন রাস্তার মোড় থেকে বাঁ দিকে নিয়ে নিয়েছি, যেহেতু বাঁ দিকে ক্যানিং যাওয়ার রাস্তা। আমরা এখন যাচ্ছি ক্যানিং রোড ধরে। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ক্যানিং ব্রিজ। আমরা ক্যানিং ব্রিজের উপরেই রয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ক্যানিং ব্রিজ। আমরা এখন ক্যানিং ব্রিজের উপরে রয়েছি। বন্ধুরা, ক্যানিং ব্রিজ পার হয়েই রয়েছে ক্যানিং বাজার। তো আমরা এখন ক্যানিং বাজার দিয়ে যাচ্ছি, এটা হলো ক্যানিং বাজার। প্রিয় বন্ধুরা, ক্যানিং বাজার পার করে আমরা হেড়োভাঙা রোড ধরে সাতমুখী বাজারে চলে এসেছি। এটা হচ্ছে সাতমুখী বাজারের ব্রিজ। এই ব্রিজটা পার হয়ে গিয়েই আমাদের ডান দিকে যেতে হবে এবং আমরা এখন ফাইনালি বন্ধুরা অনুষ্ঠানে পৌঁছে গিয়েছি। এটা হলো অনুষ্ঠানের লাইটিং করা আছে রাস্তায়। তো আমরা এখন অনুষ্ঠানে পৌঁছে গিয়েছি।
বন্ধুরা, আমরা অনুষ্ঠানে পৌঁছে গিয়েছি এবং এখানকার কমিটি ভাইরা আমাদের জায়গা দেখিয়ে দিল। তাই আমাদের ইমরান নাজমি ভাই গাড়িটা সাইড করে রেখে দিয়েছে। এখন আমরা যাচ্ছি অনুষ্ঠানের দিকে। আমাদের কমিটি ভাইরা নিয়ে যাচ্ছে এবং আমাদের জন্য যেখানে বসার জায়গা করেছে আমরা এখন সেই দিকটাই যাচ্ছি। আর এখন দেখতে পাচ্ছি বন্ধুরা, আমরা অনুষ্ঠানের গেটের সামনে আছি। এটা হলো অনুষ্ঠানের গেট, খুব সুন্দর করেছে। আমাদের এখন এই ঘরটাতে বসতে দিয়েছে, আমরা এই ঘরে এখন বসে আছি। প্রিয় বন্ধুরা, আমাদের সবাই এখন স্টেজের উঠে যাচ্ছে। আমাদের ইমরান নাজমি ভাই এবং সাইফুদ্দিন আমিনী সাহেব এবং এমদাদুল ভাই এবং সোহেব আক্তার আলী আকবর সবাই এখন স্টেজের উপরে উঠে গিয়েছে। এখানকার কমিটিরা আমাদের হুজুর সাইফুদ্দিন আমিনীকে ব্যাজ এবং একটি উত্তরীয় পরিয়ে সংবর্ধনা করছে। তো এখন আমরা দেখছি সংবর্ধনা পালা।
ইউটিউবে জানার গজল একজনও কেউ না শুনে আছেন বলে তো মনে হয় না। সেই আমরা দেখতে পাচ্ছি তানাকে একটি উত্তরী এবং ব্যাজ দিয়ে তানাকে আপন করে নিচ্ছেন, কারণ তানারা সেই বসিরহাটের কোল থেকে তানারা এসছেন। আপনাদের মুখ ছেয়ে এত সুন্দর সুন্দর গজল সম্বর্ধনা তানার হাতে তুলে দিচ্ছেন। আচ্ছা, গেটের ধারে যারা আছেন, আমরা বারবার এই ঈদ মিলন উৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে করজোর করছি, আপনারা যারা গেটের দুপাশে দাঁড়িয়ে আছেন, মা বোনেরা যারা দাঁড়িয়ে আছেন এবং আমার দাদা ভাইরা যারা দাঁড়িয়ে আছেন, আমি শিল্পী এবং তারই সাথে আরেকজন আছে শিশু শিল্পী আলী আকবর, ছোট্ট ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। তানাকে ছোট্ট একটি ব্যাজ এবং পুষ্পস্তবক দিয়ে, সরি, তানাকে একটা ব্যাজ এবং উত্তরী দিয়ে প্রণাম। আজিজুল সর্দার তানাকে ব্যাজ এবং উত্তরী দিয়ে তানাকে সম্বর্ধনা জানাবেন। আজ যাচ্ছি, আপনারা জানেন সেই বসিরহাট থেকে ওনারা এসেছেন, সুন্দর সুন্দর গজল তানারা আমাদের শোনাবেন।
আমাদের গজলের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। সর্বপ্রথমে আমাদের হুজুর সাইফুদ্দিন আমিনী সাহেব তিনি গজল পরিবেশন করছে।
তাহিয়া কলবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি? গর্ভবতী গর্ভবতী ছিল যখন আমার বিবি, তাই খুশি মনে বিদেশে গেলাম করতে আই পাতি, তাই খুশি মনে বিদেশে গেলাম করতে আই পাতি। কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবাই, কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবার, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যা।
তুমি তো মহান, রঙে রঙে সাজানো ফুলের বাগান, জিকিরে তোমায় সরি, তুমি তো মহান। মেঘে মেঘে পাল উড়ে যায় বৃষ্টি ধারায়, মেঘে মেঘে পাল উড়ে যায় বৃষ্টি ধারায়, খুঁজি যে তাই ওগো মহিয়ান। প্রেমের বাঁধনে ঘেরা পৃথিবী জাহান, আমি মুগ্ধ হয়েছে ওগো রহমান।
স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে।
আমাদের অনুষ্ঠান হয়ে গিয়েছে, তাই আমাদের সবাই এখন স্টেজ থেকে নেমে এসেছে।
কোথাকার সাউন্ড ভাই এটা? দারুণ সাউন্ড।
দাদার একটা ভিডিও কর। নাম কি সাউন্ডের নামটা?
সাউন্ডের নাম কি?
দুষ্টু সাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, দুষ্টু, দুষ্টু সাউন্ড, সত্যি অসাধারণ নাম।
দুষ্টু, দুষ্টু সাউন্ড। আমাদের দুষ্টু সাউন্ড, আমাদের দাদা খুব সুন্দর সাউন্ড বাজিয়েছে। দেখা হাত মিলাই দাদার সঙ্গে।
দাদা কি নাম দাদা?
সাউন্ড আমাদের।
বন্ধুরা, আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি এবং আমাদের গাড়িটা যেখানে রাখা ছিল আমরা এখন সেখানে যাচ্ছি। বন্ধুরা, আমরা গাড়ির কাছে এখন চলে এসেছি এবং আমাদের ইমরান নাজমি ভাই এখন গাড়ির ভিতরে উঠছে, গাড়িটা ব্যাক করবে এবং রাস্তার দিকে নিয়ে যাবে। আমরা এখন এই গাড়ি করে আবার এই অনুষ্ঠান থেকে বিদায় নেব।
প্রিয় বন্ধুরা, আমরা অনুষ্ঠান থেকে বিদায় নিয়ে এখন আমরা হেড়োভাঙা থেকে ক্যানিং যাওয়ার যে রাস্তা, ওই রাস্তায় চলে এসেছি। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।